কোন আলেম কখনো বলেছে আপনাকে দুইটা রুটি খাবেন 20টা নেকি হবে? এটা বলেছে কখনো? না তো। এটা আমাদের মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি। আপনি মুসলমানদের ঐতিহ্য নষ্ট করে দিয়েছেন, সংস্কৃতি নষ্ট করেছেন। আপনার সন্তান গিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করতেছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মুড়ি দিয়ে ইফতারি করছেন এই মর্মে কোনো হাদিস পাইছেন আপনারা? তো এটা তো নতুন করে ভাই আপনি বেদাত চালু করেছেন সমাজের মধ্যে। রুটি হালুয়া কেউ সওয়াবের নিয়তে খায় না, এটাই আপনার জন্য বেদাত হয়ে গেল। কিন্তু আপনি এক মাস সওয়াবের নিয়তে ইফতারির সময় মুড়ি ছোলা বড়া খাইতেছেন, আপনার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। ঈদের দিনে খিচুড়ি রান্না করে খাওয়ার বিধান যেমন ইসলামের মধ্যে নাই, কিন্তু আমরা নির্ধারণ করে খাইতেছি। রোজার মধ্যে ইফতারির সময়ে মুড়ি দিয়ে ইফতারি করার কোনো বিধান নাই, ছোলা দিয়ে ইফতারি করার কোনো বিধান নাই, বড়া দিয়ে ইফতারি করার কোনো বিধান নাই, কিন্তু এগুলো হালাল জিনিস আমরা নির্ধারণ করেই খাইতেছি, এগুলো ছাড়া আমাদের চলে না। ঠিক তেমনি ভাবে ইসলামের সংস্কৃতি আমাদেরকে শিক্ষা দিচ্ছে এই শবে বরাতের মধ্যে রুটি হালুয়া খাওয়ার বিধান। খাবো তো ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করে রুটি হালুয়া কই পাইছেন আপনারা, এটা বেদাত। আমি আপনাদেরকে বলতে চাই, বেদাতের সংজ্ঞাটাই আপনারা জানেন না। বেদাতের সংজ্ঞা হচ্ছে ইসলামের মধ্যে নতুন কোনো জিনিস যদি সবের উদ্দেশ্যে তৈরি করা হয় ওটাকে বেদাত বলা হয়। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই, আগামীকালকে যে আমরা রুটি হালুয়া খাবো, এই রুটি হালুয়া খাইলে সওয়াব হয় বা একটা রুটিতে 10টা নেকি, দুইটা রুটিতে 20টা নেকি, এরকম কোনো বর্ণনা কখনো শুনছেন নাকি আপনারা? কথা বলেন ভাই, মানে রুটি হালুয়া খাইলে সওয়াব হয় এমন কখনো শুনছেন আপনারা? সবাই বলে না। তো সবের আশায় তো খাচ্ছি না আমরা তাহলে, নাকি? কোন আলেম কখনো বলেছে আপনাকে দুইটা রুটি খাবেন 20টা নেকি হবে? এটা বলেছে কখনো? না তো। এটা আমাদের মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি। মুসলমানদের ঐতিহ্যটা সংস্কৃতি ভাই। আপনাকে এটা বলা হচ্ছে না রুটি হালুয়া খাইলে আপনার সওয়াব হবে, এটা বলছি না। এটা আমাদের সংস্কৃতি। এটা আমাদের কি বলেন? সংস্কৃতি। মুসলমানদের সংস্কৃতিকে ধরে রাখা, জাগ্রত করে রাখা তো মুসলমানদেরই দায়িত্ব ভাই। যখন আপনি আপনার সংস্কৃতিকে বিলীন করে দিচ্ছেন, আমেরিকান সভ্যতা তখন আপনার যুবককে পেয়ে বসেছে। যখন আপনি মুসলমানদের ঐতিহ্যকে নষ্ট করে দিচ্ছেন, তো তখন ইহুদি খ্রিস্টানদের সভ্যতা এসে আপনার যুবক ওটাকে আঁকড়ে ধরতেছে। ঠিক কিনা বলেন? আপনি শবে মেরাজ বন্ধ করেছেন, শবে বরাত বন্ধ করেছেন, শবে কদর বন্ধ করতেছেন, এই যাবতীয় জিনিস ঈদে মিলাদুন্নবী বন্ধ করতেছেন, আর আপনার ছেলে 31st night পালন করতেছে। Am I right or wrong বলেন? কথা বলেন না কেন ভাই? আগামীকালকেই নাকি ওইটা না, ওই কি বলে ভ্যালেন্টাইন না কি বলে, আগামীকাল না 14 ফেব্রুয়ারি না? আপনি কালকে রুটি হালুয়া খাওয়া বন্ধ করার জন্য ফতোয়া দিচ্ছেন, আর আপনার সন্তান কালকে ভ্যালেন্টাইন ডে পালন করতে যাইতেছে।
তো আপনার সন্তানকে ওখানে পাঠাইতেছে কে? আর একজন পাঠাইতেছে? কথা বলেন, আরেকজন পাঠাইতেছে? আরে আপনি পাঠাইতেছেন তারে, আপনি পাঠাই দিচ্ছেন। কারণ এখানে সংস্কৃতি বন্ধ মানে অন্য সংস্কৃতির দরজা খোলা, আপনার সন্তান ওখানে চলে যাচ্ছে। তো দোষটা কার বলেন? রুটি হালুয়া নিয়ে এত ফতোয়া আমরা সমাজের মধ্যে শুনি যে এটা খাইতেই হবে এই দিনে। আবার বলে অনেকে বলছে নির্ধারণ করে খাওয়া যাবে না। তাহলে আমি বলবো ভাই, আমার বাড়ির কথা বলছি, আমার বাড়ি সারা বছর সকালে রুটি খাওয়া হয়, সারা বছর রুটি ছাড়া আমার সকালে কিছু ভালো লাগে না। আমার আম্মা সারা বছর রুটি বানায়। আচ্ছা বলেন, সারা বছর আমার মা রুটি বানায়, কালকে খাইলে আমার বেদাত হয়ে যাবে? কথা বলেন না কেন ভাই? এখন সারা বছর এই দিনে রুটি খাই, প্রতিদিন রুটি খাই আমি, কালকে বাদ দিয়ে দেবো? কথা বলেন না কেন ভাই? তাহলে কেমন হয়ে গেল না? সারা বছর খাই দিছি আমি, কালকের দিনে খাইলে আমার জন্য বেদাত হবে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই, সারা বছর যেটা আমি খাইতে পারবো, কালকের দিনে খাইলে সমস্যা কি? কথা বলেন। সারা বছর খাইতেছি আমি, কালকের দিনে খাওয়া যাবে না, বলে কালকের দিনে বন্ধ করে দাও। কালকের দিনে যে রুটি হালুয়া খাওয়া বন্ধ, এইটা আপনি কোথায় পাইছেন বলেন আমারে? রুটি হালুয়া তো হালাল খাবার। রুটি হালুয়া কি খাবার বলেন? আপনি বলতেছেন একটা নির্ধারিত দিনে রুটির সাথে হালুয়া, বলে রুটির সাথে হালুয়া আমি আলামিন অনেক খাই, সারা বছর ভরে অনেক খাই, কালকে স্পেশাল ভাবে খাবো। কেন? কালকে একটা বিশেষ রজনী, কালকে একটা বিশেষ রজনী, এই জন্যে খাবো। নির্ধারণ করে খাওয়া যাবে না। আমি বলবো নির্ধারণ করেই খাবো। কেন? আপনিও তো নির্ধারণ করে খান। সারা রমজানের 30 দিন আপনার ইফতারির সময় ছোলা, বড়া, মুড়ি এগুলো থাকে, এটা নির্ধারণ করা। আমি আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করে দিই, অনেক বাবা রাত 12টা বেজে গেছে, আর বেশি জাস্ট এটা বলে শেষ করে দিই, কষ্ট দিলাম অনেক আপনাদের নাকি? হ্যাঁ, এটা বলে শেষ করি। ইফতারের সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষদেরকে ইফতার করাও। কি দিয়ে ইফতার করানোর কথা রসুল পাক বলেছেন? খেজুর দিয়ে, নয়তো বা এক গ্লাস পানি দিয়ে হলেও কাউকে ইফতার করাও। রসুল পাকের নির্দেশ। পানি অথবা কি বলেন? পানি অথবা কি? খেজুর। আচ্ছা ধরেন তাহলে খেজুর দিয়ে ইফতারি করানো হচ্ছে সুন্নত, কি বলেন? তাহলে মুড়ি আর ছোলা খাওয়া কি সুন্নত? বলেন ছোলা খাওয়া সুন্নত না? এদিকটা একমত না? এবার একটু ছোট্ট করে বুঝাই। আপনাদের এই গিমোনা মসজিদ ইমাম সাহেব বসে আসে, ধরেন যে আপনাদের এখানে তো প্রতি বছর ইফতারি হয় না, ইফতারি দেয় না মানুষ মসজিদে। ধরেন আপনাদের ইমাম সাহেবই একদিন ধরেন ইফতারি দিচ্ছে ওখানে। ইমাম সাহেব ভাবলো, ভাই মাইন্ড করেন না, আপনাদের উদাহরণ দিচ্ছি। ইমাম সাহেব ভাবলো যে আমি তো রসুলের পাকের সুন্নতের অনুসারী, তো সুন্নত বহির্ভূত কাজ আমি কেন করব? তো কি করব? বলে সুন্নত অনুযায়ী আমি ইফতারি করাবো। তো সুন্নত অনুযায়ী যদি ইফতারি করানো হয় তাহলে তো খেজুর ছাড়া আর কিছু দেওয়া যায় না, খেজুর আর এক গ্লাস পানি। তো ইমাম সাহেব কি করেছেন, এক গাবলা খেজুর কিনে মসজিদে দিয়ে আসছেন। এলাকার সব মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, আজকে মসজিদে ইমাম সাহেবের ইফতারি। সবাই তো ভাবছে কি না কি আজকে খাওয়াবে, ইমাম সাহেব দিতেছে, বিশাল বড় কথা নাকি? হ্যাঁ, তো মসজিদে গেছে, সবাই যখন কাতারে বসে গেছে, সবার কাছে একটা দুইটা বা পাঁচটা দশটা করে খেজুর ধরাই দেওয়া হয়েছে।
কি বলেন ভাই, খুশি হবেন খুব আপনারা, হেভি খুশি হবেন না? আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব কত সুন্নতের অনুসরণ করেন, তিনি সুন্নত অনুযায়ী আমাদের ইফতারি করাইতেছেন। এটা বলবেন নাকি বলবেন খেটে খামারের লোকজন আছে না, কাজ বাজ করে সারাদিন রোজা থেকে কষ্ট করেছেন, বলে সারাদিন রোজা থেকে এই খেজুর খাওয়ার জন্য এখানে আসছি নাকি? কথা বলেন না কেন ভাই, বলবেন না এটা? সারাদিন রোজা থেকে এই খেজুর খাওয়ার জন্য আসছি, আগে জানলে আসতামই না। ইফতারি করাইতে পারবে না, তার দাওয়াত দিতে বলছে কে? এত লোকের দাওয়াত করেন, এখন খেজুর খাওয়াইতেছে সামনে। মুরব্বী মানুষ কিছু আছেন না এভাবে বলেন? হ্যাঁ, হঠাৎ করে রেগে যায় এমন থাকে না কিছু লোক, তাদের ভাষাটা একটু নকল করার চেষ্টা করলাম আর কি। সারাদিন রোজা থেকে তোমার এই খেজুর খাওয়ার জন্য আইছি, এই জন্য দাওয়াত দিছো, হ্যাঁ আর আসবোই না এখানে, বলবেন না মনে হয়? নাকি ইমাম সাহেবকে বাহবা দেবেন? আচ্ছা, ইমাম সাহেব কি সুন্নতের অনুসরণ করেন নাই? বলেন, সুন্নতের অনুসরণ করেন নাই? কিন্তু আপনি তো ইমাম সাহেবের উপর রাগলেন কেন ভাই? সুন্নতের অনুসরণ করছে না। কিন্তু ধরেন সাপোজ আমার বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বলতেছি, যারা রুটি হালুয়া খাওয়াকে বন্ধ করতেছেন তাদের প্রেক্ষাপট অনুযায়ী বলতেছি, তাদেরকেই দাওয়াত দিয়ে মসজিদের মধ্যে খেজুর ধরেন দেওয়াই হয় নাই। এখন তো আমাদের সমাজ থেকে আসলে খেজুর উঠেই যাইতেছে, দাম বেশি তো দিতে চায় না, কম দাম এটা নিয়ে আসে আর কি, বুঝছেন তো? খেজুর তো দেয়ই না বেশিরভাগই আপনি, তবে খেজুরটা রাখবেন, অবশ্যই রাখবেন ইফতারের জন্য, এটা সুন্নত, এটা আপনাদের সাজেশন। তো ধরেন খেজুর দেনই নাই, কি করছেন? খুব বেশি দেন নাই, বড়া, অল্প কিছু ছোলা আর কিছু মুড়ি। তো যেহেতু আপনার সামর্থ্য কম, তা আপনি কি করলেন, পুরোটা গাবলার মধ্যে মাখায় নিয়ে, মানে অনেক বড় আয়োজনের কথা বলছেন না, ছোট পরিসরে, পুরোটা গাবলার মধ্যে মাখায় নিয়ে যাদেরকে যাদেরকে দাওয়াত দিচ্ছেন সকলের সামনে প্লেট দিয়ে দুই মুঠ করে করে মুড়ি তাদেরকে দিয়ে গেছেন। বলেন তো ভাই, কোনো একজন মানুষ বলবে আপনাকে যে সারাদিন রোজা থেকে মুড়ি খাইতে আসি, এই কথাটা বলবে? বলেন না ভাই, বলবে? আচ্ছা, ইফতারিতে কি খেজুর খাওয়ান লাগে না মুড়ি খাওয়ান লাগে? তা আপনি খেজুর দিলে মানুষ আপনাকে গালাগালি করতেছে, আর মুড়ি দিলে বাহবা দিচ্ছে। মানে তার তৌফিক যতটুকুন হয়েছে ততটুকুন খাওয়াইছে। ইফতারি ওই এতটুকুন ইফতারি এত বড় ইফতারি, তো যতটুকুন পারছে ততটুকুন দিছে, ব্যাপারটা তাই হবে না বলেন? আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মুড়ি দিয়ে ইফতারি করছেন এই মর্মে কোনো হাদিস পাইছেন আপনারা? কিন্তু নির্ধারণ হয়ে গেছে না? কথা বলেন না কেন, নির্ধারণ হয়ে গেছে না? তা এই মুড়ি ছোলা কি সব দেশেই চলে না খালি বাংলাদেশে? শুধু বাংলাদেশেই চলে, কারণ আমাদের বাংলাদেশে এটা ঐতিহ্য হয়ে গেছে, মুড়ি ছোলা বড়া এগুলো ইফতারির সময় এগুলো না হলে যেন আমাদের ইফতারি হয় না, ব্যাপারটা তাই না বলেন? তাহলে মুড়ি, যারা রুটি হালুয়াকে বলছেন নির্ধারিত করে খাওয়া যাবে না, তাদের কাছে আমার প্রশ্ন, তাহলে সারা মাস আমরা তো একদিন মাত্র রুটি হালুয়া খাওয়ার কথা বলতেছি, তাতেই আপনারা তেলে বেগুনে জ্বলে উঠতেছেন, আর আপনি যে সারা মাস নির্ধারণ করে খাইতেছেন সন্ধ্যার সময় ওই রুটি হালুয়া, ওই আপনি মুড়ি ছোলা বুড়া তো সেহরির সময় খাইতে পারেন নাকি?
খাইতে পারেন না? তো ঈশান নামাজ পড়ে তারাবি পড়ে গিয়েও তো খাইতে পারেন, ইফতারির সময় কেন খাচ্ছেন? মানে নির্ধারণ করা হয়ে গেছে। কথা বলেন, কি করা হয়ে গেছে? আবার ইফতারির সময় যে খাওয়া হইতেছে ভাই, এই যে দেখেন, কথা বললে তো কথায় কথা চলে আসে। বেদাতের সংজ্ঞা যেন কি বলেছিলাম, সওয়াবের নিয়তে নতুন কিছু করলে সেটা বেদাত হয় না। তো ইফতারিটা তো সওয়াবের জন্যই করা হয়। এবার আসেন কথায়, রুটি হালুয়া খাইতেছি, একবারও বলি না এটা খাইলে সওয়াব হবে। ইফতারি করার সময় ইমাম সাহেবরা ফতোয়া দেন না, বারবার করে বলেন না যে ইফতারিতে যত বেশি খাওয়া যায় তত বেশি সওয়াব? কথা বলেন না ভাই, বলে না? যত বেশি খাওয়া যায় তত বেশি কি? তাহলে মুড়ি ছোলা বড়া খাইতেছি, তার মানে সওয়াব হইতেছে। কথা বলেন ভাই, সওয়াব হইতেছে। তো এটা তো নতুন করে ভাই আপনি বেদাত চালু করেছেন সমাজের মধ্যে। রুটি হালুয়া কেউ সওয়াবের নিয়তে খায় না, এটাই আপনার জন্য বেদাত হয়ে গেল। কিন্তু আপনি এক মাস সওয়াবের নিয়তে ইফতারির সময় মুড়ি ছোলা বড়া খাইতেছেন, আপনার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। তার মানে হইতেছে দোদল বান্দা কলমাচোর, না পায় বেহেশত না পায় দোজখ। যখন নিজের বেলায় হবে 16 আনা, অন্যের বেলায় টানা নানা। ঠিক কিনা বলেন? নিজের বেলায় হলে 16 আনা, অন্যের বেলায় হলে টানা নানা। ব্যাপারটা তাই হয়েছে ভাই। হ্যাঁ, এক কানায় আর এক কানারে রাস্তা দেখাইতেছে। আমাদের সমাজের অবস্থা হয়ে গেছে এমন ভাই। এটা তো গেল মুড়ি ছোলা বড়ার কথা বললাম, আরো কিন্তু নির্ধারণ করে আমরা খাই। বলবো একটু ভাই, অনেক রাত হয়ে গেল না? দুই ঈদে আমাদের বাংলাদেশের কথা বলতেছি, অন্য দেশে কি হয় আমি যাইও নাই জানিও না। দুই ঈদে, ঈদের দিন যদি আমাদের বাংলাদেশে আসে, কারো বাড়ি যদি খিচুড়ি রান্না করা না হয়, পাশের বাড়ির মহিলারা এসে বলবে, কি রে তোরা এত গরিব হয়ে গেছিস, খিচুড়ি রান্না হয় না, আমারে বলতি 1 কেজি চাউল কিনে দিয়ে যাইতাম। মানে প্রচারণটা এমন ভাবে হয়েছে যে ঈদের দিনে বিরিয়ানি থাক, পোলাও থাক, কুরমা থাক, যাই থাক, যদি খিচুড়ি রান্না না হয় আমাদের সমাজের মানুষ এটা গ্রহণ করে না। আমি মনে হয় আমাদের বাড়ির কথা বলতেছি খালি, আপনাদের বাড়িতে গেলে হয় না কি? এখানে যারা আছেন কারো বাড়ি খিচুড়ি রান্না করা হয় না, খালি আলামিন হোসেনের বাড়িতে করা হয়। সবাই বলেন খিচুড়ি রান্না করা হয়? আমি আপনাদেরকে বলতে চাই, ঈদের দিনে আমার নবীর হাদিস থেকে আমরা পেয়েছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জামাতে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাইতেন। তো আপনি ঈদের দিনে মিষ্টি মুখ করেন, এটা সুন্নাত। খিচুড়ি রান্না করার বিধান আপনি কোথায় পাইলেন ভাই? সারা বছর ভরে ভাত খাইতেছে। দেখেন এই যে নির্ধারণ করার কথা বললেন না যে একদিনে কেন, সারা বছর রুটি খাই, এই দিনে রুটি খাওয়া যাবে না, নির্ধারণ করতেছি বলে না। তো সারা বছর আপনি ভাত খাইতেছেন, ঈদের দিন আসলে খিচুড়ি রান্না করতেছেন, এটা নির্ধারণ হলো না বলেন? তো খিচুড়ি অন্য দিনে খাবেন আপনি, ঈদের দিনে বাদ দেন, বেদাত হলো না এটা? কথা বলেন না কেন ভাই, বেদাত হলো না? ঈদের দিনে খিচুড়ি দুই ঈদে যে কারো বাড়ি যান খিচুড়ি মাস্ট। এমন একটা অবস্থা হয়েছে ভাই, ভয়ে এখন ঈদের দিনে কারো বাড়ি বেড়াইতেই যায় না। কেন? বাড়ি থেকেও যেটা খাইছি অন্যের বাড়ি গেলেও একই খাবার। তো একই খাবার খাওয়ার জন্য এত বাড়ি ঘুরে যাবে, যাই না কোথাও। এই জন্য ঈদের দিন অন্য দিনে যাবো কেন? অন্য দিনে গেলে ভালো মন্দ খাওয়া যায়, আর ঈদের দিন গেলেই খিচুড়ি।
ব্যাপারটা বুঝতে পারছেন? এমন একটা অবস্থা হয়েছে। এই জন্য কারো বাড়ি ঈদের দিন যাওয়াই বন্ধ করে দিয়েছে, যাবোই না, গেলেই খিচুড়ি সাধবে। আবার না খাইলে আবার বলে আজকে ঈদের দিন আসছেন আমাদের বাড়ি, খাবেন না কেমন হয়, এই জন্য যাওয়াই বন্ধ করে দিচ্ছি। তাহলে ঈদের দিনে খিচুড়ি রান্না করে খাওয়ার বিধান যেমন ইসলামের মধ্যে নাই, কিন্তু আমরা নির্ধারণ করে খাইতেছি। রোজার মধ্যে ইফতারির সময়ে মুড়ি দিয়ে ইফতারি করার কোনো বিধান নাই, ছোলা দিয়ে ইফতারি করার কোনো বিধান নাই, বড়া দিয়ে ইফতারি করার কোনো বিধান নাই, কিন্তু এগুলো হালাল জিনিস আমরা নির্ধারণ করেই খাইতেছি, এগুলো ছাড়া আমাদের চলে না। ঠিক তেমনি ভাবে ইসলামের সংস্কৃতি আমাদেরকে শিক্ষা দিচ্ছে এই শবে বরাতের মধ্যে রুটি হালুয়া খাওয়ার বিধান। খাবো তো ইনশাআল্লাহ? সবাই পড়েন, খাবো তো ইনশাআল্লাহ। এখানে যারা আছি আজকে থেকে বাড়িতে গিয়ে আজকে বলে দেবেন সবাইকে যে রুটি হালুয়া যেন কালকে আমার বাড়িতে হয়। যারা যারা আমার বাড়িতে আসবে সবাই রুটি হালুয়া খাওয়াবা, কেউ যেন বাদ না যায়, এটা বলে দেবেন। আপনি তো রান্না করবেনই, মাইকের আওয়াজ তো মা বোনেরা এসেছে না এখানে? আসছে না? মা বোনদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে দেই, আমাদের সমাজের মধ্যে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এক বাড়িতে রুটি হালুয়া বানাইছে আর এক বাড়িতে রুটি হালুয়া বানায় নাই। হ্যাঁ, তো যে বাড়িতে রুটি হালুয়া বানাইছে, শবে বরাতের আবার একটা সিস্টেম আছে, ছোটবেলা থেকে আমরা দেখে আসতেছি, যারা রুটি হালুয়া বানায় তারা মানুষের বাড়িতে বাড়িতে বিতরণ করে সেগুলো। হয় না এটা বলেন? আমাদের এলাকাতে এমন হয়েছে, এক মহিলা রুটি বানাইছেন, তো রুটি বানায় আর এক বাড়িতে দিতে গেছেন, তো যে বাড়িতে দিতে গেছেন ওই বাড়িওয়ালা আবার হলো শবে বরাতের বিপক্ষের লোক, বুঝছেন? সে আবার রুটি হালুয়া বানায় না, তো তারে নিয়ে রুটি হালুয়া দিছে, বলছে আমরা এগুলো খাইও না বানাইও না, ঠিক আছে? বলছে একটা কথা হলো, রাখ আমি দিচ্ছি, তাহলে তুমি নিয়ে যাও তো, তোমার রুটি তুমি খাও গে। বাস লেগে গেছে মারামারি ঝগড়া, মহিলাদের ব্যাপার তো বোঝেনি, পরে চুল টানাটানি করছে পর্যন্ত, এমন একটা অবস্থা চলে গেছে। ব্যাপারটা বুঝতেছেন? মানে রুটি সে দিতে গিয়ে বিপদে পড়ছে। মা বোনদের পায়ে হাত দিয়ে বলছি, আগামীকাল একটা পবিত্র দিন, পবিত্র রজনী, সারা দিন ভর রুটি হালুয়া বানাবেন, রোজা থাকবেন, সারা রাত ভর ইবাদত বন্দেগী করবেন, আপনার সন্তানকে শিখাবেন, ছেলেকে শিখাবেন, মেয়েকে শিখাবেন, ইনশা আল্লাহ আপনার ঘরে শান্তি বরকত, কালকে তো বারাকাতের রাত না, বরকত দিয়ে ভরপুর করে দেবেন আল্লাহ রব্বুল আলামিন। পারবো তো ইনশাআল্লাহ? এটা নিয়ে কোনো মতদণ্ড চলবে? কথা বলেন, মতদণ্ড চলবে না। যদি কেউ এসে বলে এটা বেদাত, তার কাছে জিজ্ঞাসা করবেন, তাহলে রোজার মাসে যদি ইমাম সাহেব, কোন ইমাম সাহেব এসে যদি বলে বাই এনি চান্স, হ্যাঁ, যে শবে বরাতে রুটি হালুয়া খাওয়া বেদাত, ওই ইমাম সাহেবের রোজার ভিতরে ইফতারিতে মুড়ি ছোলা বন্ধ করে দিবেন, বাস আগামী বছর থেকে এই ফতোয়া আর থাকবে না তার মুখে। ব্যাপারটা বুঝাতে পারছি? প্রতিদিন ইফতারির সময় খেজুর দিবেন আর পানি দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? খেজুর দিবেন আর কি দিবেন? পানি দিবেন। সুন্নতি পদ্ধতিতে ইফতারি করো।
2-4 দিন 5 দিন খাইলে বুঝছেন ফতোয়া সব একলাই পোলাবে, বলবে যে আগামী বছর থেকে আপনারা সবাই রুটি হালুয়া খায়েন, তা আবার ইফতারি বন্ধ করেন না। ব্যাপারটা বোঝাতে পারছি ভাই? তো এই জন্যে এই ফিতনা ফ্যাসাদ এগুলো বাদ দেন। এই রুটি হালুয়া কিন্তু একটা ঐক্যের প্রতীক। কথা বললে অনেক চলে আসা, আসলে ঐক্যের প্রতীক, ব্যাপারটা বুঝতে পারছেন? আমি ছোটবেলায় দেখেছি, এটা বলে শেষ করে দিই, অনেক রাত হলো, অনেক সময় নিলাম আপনাদের জন্য, দুঃখিত। যে ঐক্যের প্রতীক কিভাবে, ছোটবেলায় আমি আমার কথা বলছি, অন্য কারো কথা বলছি না, আমার কথা বলছি। আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, আমার মা, আমার আম্মা, আল্লাহ তার হায়াত দারাজ করুক, নেক হায়াত বাড়িয়ে দেখ, উনি প্রতি বছরে এই শবে বরাতের দিন সকালবেলা ফজর নামাজের পর থেকে রুটি বানানো শুরু করে দিতেন। পুরো এলাকার মানুষের রুটি বানানোর আগে আমার মায়ের রুটি হালুয়া বানানো কমপ্লিট। ছোটবেলার কথা বলতেছি, আমার ব্যক্তিগত কথা। আমার মা এত বড় একটা ডালার মধ্যে রুটিগুলো সাজাইতেন, দুটো তিনটে রুটি দিতেন, ওর ভিতরে যে কয়েক প্রকারের হালুয়া বানাইছেন ওগুলো দিতেন, দিয়ে সুন্দর করে সাজায় আমার হাতে ধরাই দিতেন। কি করার জন্য ভাই জানেন? পুরো এলাকার প্রতিটা বাড়িতে বাড়িতে যাবা, এই রুটি হালুয়াগুলো দিয়ে আসবা। এই যে আমি গিয়ে দিয়ে আসতাম, এতে কি হতো জানেন? বিকেল বেলা আমাদের বাড়িতে রুটি হালুয়া ঠাই পড়তো না। কেন জানেন? আমি তো মনে করেন একা গিয়ে 10 জনের বাড়িতে দিছি না, দুটো তিনটে করে দিয়ে আসছি না। এবার এই 10 জন মিলে আমার বাড়িতে নিয়ে আসছে রুটি, খাবা কত খাও। আচ্ছা বলেন, এই যে 10 জনের বাড়ি আমি দিয়ে আসলাম, 10 জন আমার বাড়িতে রুটি হালুয়া নিয়ে আসলো, আমাদেরকে দিল, এতে কি আমাদের মাঝে সম্পর্কের ঘাটতি হলো নাকি বৃদ্ধি পেল? সবাই বলেন, ঘাটতি হলো না বৃদ্ধি পেল? ধর্ম আমাদেরকে কি শিখায়? মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি করা নাকি বিচ্ছেদ করা? কোনটা শিখায় ধর্ম আমাদের বলেন? তো শবে বরাতের হতে পারে ছোট্ট রুটি হালুয়া, আপনি বলতে পারেন এই রুটি হালুয়া নিয়ে এত গল্প আপনাদের, আমি বলবো এটাকে আপনি ছোট আকারে দেখেন না, মানে এই রুটি হালুয়া মুসলমানদের অনেক বড় একটা ঐক্যের প্রতীক। আর এই জন্য ইহুদিরা, খ্রিস্টানরা এই রুটি হালুয়ার প্রতি তাদের নজরটা দিয়েছে, এমনি এমনি দেয় নাই যে এটাকে বন্ধ করো সমাজের ভিতর থেকে। আর আমার মুসলমান ভাইয়েরা কিছু মানুষ বুঝতে না পারার কারণে এই ফাঁদে পা দিচ্ছে। পায়ে হাত দিয়ে বলবো, খবরদার ভাই, মুসলমানরা যে জিনিসে একত্রিত হয় ওটাকে কখনো আলাদা করার চেষ্টা করবেন না, আল্লাহর দরবারে আপনি দায়ী থেকে যাবেন।